আজব এক নতুন ব্যাটারি আসছে যে ব্যাটারি আপনাকে পাঁচ বছরের সার্ভিস দিবে অটো চলবে টানা সারাদিন পরে আপনার ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় এখন আর সেটা শেষ হবে না বলছে বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট এসএসএ আসছে এই ব্যাটারি এখন ব্যাপক চাহিদা কারণ আগে লাগতো চারটে ব্যাটারি এখন একটা দিয়ে সব ক্যাপচার হয়ে যায় এই একটা ব্যাটারি যদি হারেও যায় আমরাই বের করে দিতে পারবো

বাংলা আছে তার স্পর আছে জায়ন আছে স্টার ডডো আছে তারপর আপনার ডায়না আছে ডাইনামিক আছে রনিক্স আছে এডিক্সিন আছে সব ধরনের মডেল পেয়ে যাবেন পেট্রোল তো এই ব্যাটারিটি ইউজ করতে পারবেন এমনকি ব্যান গাড়িতে সব গাড়িতে ইউজ করতে পারবেন মানে লিথিয়াম পলিমার লিথিয়াম পলি হ্যাঁ লিথিয়াম আচ্ছা এখন এই জং পরে যাবে সার্ক পরে যাবে এটা আপনার এক মাস বডি পুরো বাতিল হয়ে যাবে আচ্ছা পানির ব্যাটারিটা আর যদি লিথিয়াম যদি লাগান

এখন হচ্ছে লিথিয়াম হচ্ছে বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট এসএসএ আসছে ব্যাটারি এখন ব্যাপক চাহিদা কারণ আগে লাগতো চারটে ব্যাটারি এখন একটা দিয়ে সব ক্যাপ্টার হয়ে যায় মানে চার ব্যাটারি চার দিয়ে শেষ এখন এক ব্যাটারি দিও আপনার কাজ চলে যাবে সবকিছু হচ্ছে লিথিয়াম আটচল্লিশ 48 হয় দুইটা ভোল্টি হয় আমাদের কারণ অটো জগতে এই অটোগুলো হচ্ছে 48 60 দিয়ে চলে আর হচ্ছে পানির টা হচ্ছে পাঁচ ব্যাটারি চার ব্যাটারি এই যে দুইটা সিস্টেম এই লিথিয়াম হচ্ছে আপনার পানির ব্যাটারিতে এক চার্জে কসিং হচ্ছে দুইশো টাকা আর লিথিয়াম কস্টিং কসিং হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কস্টিং এর মাধ্যমে আপনি এক চার্জে সারাদিন জ্বালাতে পারবেন এটা হচ্ছে দুইশো টাকা কস্টিং লাগবে এবং লিথিয়ামে কোনো পানি লাগবে না কোনো আউট কোনো বডি ক্ষতি হবে না তো পানিরটাতে আপনার বডি ক্ষতি হয়ে যাবে পানি পড়তে পড়তে জং পড়ে যায় তার জন্য এখন থেকে সবাই লিথিয়াম চালাচ্ছে আচ্ছা এই লিথিয়াম হচ্ছে আটচল্লিশ বোল্ট এটা হচ্ছে স্টার ডয়ডো আটচল্লিশ বোল্ট স্টার ডয়ডো চার ব্যাটারি এটা হচ্ছে স্টার ডয়ডো আছে কিং ইয়ার আছে তারপর হচ্ছে আই এম আছে তারপর ডিজি ডিসি আছে সব ধরনের ব্র্যান্ড আছে এই একটা ব্যাটারি যদি হারে যায় আমরাই বের করে দিতে পারবো আমরা বের করে দিতে পারবো আমরা এই সিস্টেম করে দেবো জিপিএস একটা দিয়ে দেবো জিপিএস সিকিউরিটি অ্যালার্ম এই অ্যালার্মটা আপনার ভিতর সেটিং দিয়ে রাখেন এটা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার ব্যাটারি আপনি কাছে নিয়ে আসতে পারবেন এ হচ্ছে লিথিয়াম এটা হচ্ছে স্টার ডডো এই ব্যাটারিটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ টাকা এটা ডিজি ডিসি কিং এর ডয়ডো যেটাই নেন তার মধ্যে সাইড বোর্ড এই যে সাইড বোর্ড এটার সাথে পেয়ে যাবে একটা চার্জার একটা মিটার একটা সিকিউরিটি অ্যালার্ম সবকিছু পেয়ে যাবে

একসাথে পাঁচ পিস নিতে হবে বা চার পিস নিতে হবে আর এইসব ব্যাটারি কোন গাড়িতে আপনি ইউজ করবেন এই যে এইসব জাতীয় গাড়িতে ইজি বাইক মিশুক আপনারা যদি এক লাখ বিশ হাজার টাকা ব্যাটারি ইউজ করেন তাহলে মাঝখানে সিট থাকবে ওই গাড়িতে ওই ব্যাটারি ইউজ হয় করক সিস্টেমে আর যে মিশুক ব্যাটারি ইউজ করেন তাহলে হচ্ছে আটচল্লিশ ভোল্টের দা এই গাড়িটা লিথিয়াম দেওয়া পর্ব হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা আর এটা লিথিয়াম দেওয়া পর্ব হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা এ হচ্ছে এই গাড়িগুলো আজকে মডেল এখানে বিভিন্ন ধরনের মডেল আছে হাফ হাফসাদ আছে তা আছে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মডেলের গাড়ি আছে আপনার প্রত্যেকটা গাড়ি এখানে দেখা দিচ্ছি ছোট আছে বড় আছে মাঝারি আছে সব ধরনের এই ব্যাটারি আপনি ইউজ করতে পারেন পানির পাউডারটা এদিকে সানডি আছে রনেক আছে কিংসুক আছে বাংলা আছে তারপরে স্পর আছে জায়ওান আছে স্টার ডডো আছে তারপর আপনার ডায়না আছে ডায়নামিক আছে রনিক্স আছে এডিক্সি আছে সব ধরনের মডেল পেয়ে যাবেন এবং কি ম্যাট্রো সিমের গাড়ি আছে ম্যাট্রো সিম এই যে টলি আমাদের আছে বাইরে টলি এই যে বাইরে হচ্ছে আমাদের টলি রাখা এই টলি তো এই ব্যাটারিতে ইউজ করতে পারবেন এই টলি তো এই টলি তো এই ব্যাটারিতে ইউজ করতে পারবেন এবং কি ব্যান গাড়িতে সব গাড়িতে ইউজ করতে পারবেন মানে লিথিয়াম পলিমার হ্যাঁ লিথিয়াম পলি হ্যাঁ লিথিয়াম ব্যাটারিটা আচ্ছা এখন কত হচ্ছে সাজন ভাই আমি জানি এই পানির ব্যাটারি পরিবর্তন করা যায় অর্থাৎ আপনি মনে করেন ব্যাটারি এই যে আমি একটা সংক্ষেপে দেখাই পানির ব্যাটারি যদি এই গাড়িটাতে দুই দিন ইউজ করেন এই যে এটা আপনার কোনো অস্তিত্ব থাকবে না এই যে জং পরে যাবে সার্ক পেরে যাবে এটা আপনার একমাত চালালেই বড়ি পুরা বাতিল হয়ে যাবে আচ্ছা পানির দা আর যদি লিথিয়াম যদি লাগান তাহলে আপনার দশ থেকে পনেরো বছর কিছু হবে না কি কুরিয়ারে নেওয়া সম্ভব কুরিয়ারে নেওয়া সম্ভব মাত্র আপনার অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ পাঠায় না এক হাজার টাকা করলি সারা বাংলাদেশ পাইকারি দামি পাইকারি দামে একটু বলেন আপনার কাছে আসবে যে নেওয়ার জন্য আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এই ডালি অক্সরের পাশে হচ্ছে আমাদের পেয়ে যাবেন আচ্ছা আর আমাদের সর্বশেষ এই ব্যাটারিগুলো হচ্ছে গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর গ্যারান্টি ওয়ারেন্টি মিলা পাঁচ বছর মানে দুই বছর গ্যারান্টি তিন বছর ওয়ারেন্টি মানে পাঁচ বছর আমরা নিশ্চয়তা দিয়ে দেবো এটা আমাদের কাছে কিনছেন আমাদের কাছে একটা কোনো কমপ্লেন জানালে আমরা একটা এটা চলার উপযোগী করে দেবো আর দুই বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ করে দেব আর পানিরটা হচ্ছে ছয় মাস গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি মানে পানিরটা হচ্ছে এক বছর পাচ্ছেন আমাদের কাছে সার্ভিস ছয় মাস গ্যারান্টি ছয় মাস ওয়ারেন্টি আর লিথিয়ামটা হচ্ছেন দুই বছর গ্যারান্টি তিন বছর ওয়ারেন্টি এ হচ্ছে পাঁচ বছর আর এক বছর এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন কোনটা নিয়ে যাবেন এটাই বিষয় আসলে কে কোনটা নিতে চায় কে কোনটা নিতে চায় পানির থেকে রিথিয়ামটা পঞ্চাশ টাকা প্লাস হবে